ভিডিওতে ভিউজ মাত্র 200-300, লাইক মাত্র 50-60টি, ফলোয়ার্স তো বাড়ার নামই নেই। আপনাদের এই সমস্ত সমস্যা দূর করার জন্য আমি সুপর্ণা চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। আমি এমন 5টি সেটিংসের কথা বলবো, যেই সেটিংসগুলো অন করলে আপনাদের ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যাবে, মিলিয়নে মিলিয়নে ভিউজ পাবেন এবং ফলোয়ার্স দ্রুত গতিতে বাড়বে। আমি প্রথম আপনাদেরকে এই 5টি সেটিংসের কথা বলছি। এরকম কোনো ক্রিয়েটার নেই যারা এই সমস্ত কথা আপনাদের সাথে শেয়ার করেছে। আমি প্রথম আপনাদের সাথে এই সমস্ত সেটিংসগুলো শেয়ার করছি। তো চলুন দেখে নিই সেই সমস্ত সেটিংসগুলো কি, যেগুলো আমাদের অন করতে হবে, তাহলে আপনার ভিউজ একদম কারেন্টের গতিতে বাড়বে, ফলোয়ার্স কারেন্টের গতিতে বাড়বে, লাইক কমেন্ট প্রচুর প্রচুর পাবেন এবং আপনি এক একটি ভিডিও থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন দেখি সেই 5টি সেটিংস কি কি। এই বলে কিছু কিছু ক্রিয়েটার আছে, বড় বড় ক্রিয়েটার, যারা ভুং ভাং কিছু 5-6টা সেটিংস দেখিয়ে দিবে, দেখিয়ে দিয়ে আমাদের মতো ছোট ক্রিয়েটারদের মাথা চিবিয়ে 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 খাবে এবং তারা এই সমস্ত ভিডিও করে, ভুং ভাং ভিডিও করে মিলিয়নে মিলিয়নে ভিউজ পায়। আমরাই তাদেরকে দিই আর কি, এই সমস্ত ভিউজগুলো তাদেরকে দিই। আমি 100-তে 200% গ্যারেন্টি দিয়ে বলছি, ফেসবুকের এরকম কোনো সেটিংসই নেই যেই সেটিংসগুলো অন করলে ভিউজ একদম কারেন্টের গতিতে বাড়বে, ফলোয়ার্স কারেন্টের গতিতে বাড়বে, এরকম কোনো সেটিংসই নেই। ফেসবুক কোনো এরকম সেটিংসই রাখেনি, কিভাবে রাখবে, তাই না? ভিডিও ভাইরাল তারই হবে যার ভিডিও, আমি বর্তমানে দেখছি ভিডিও এক হচ্ছে প্রচুর লো কোয়ালিটির ভিডিও ভাইরাল হচ্ছে, মানে একদম ভিডিওর কোয়ালিটি খুবই বাজে, কন্টেন্ট খুবই বাজে, সেগুলো ভাইরাল হচ্ছে। আর এক হচ্ছে খুব উন্নত মানের ভিডিও ভাইরাল হচ্ছে। মাঝামাঝি টাইপের যে সমস্ত ভিডিওগুলো থাকে সেগুলো ওই এরকম 200-300 এরকম, যেটা আমার হচ্ছে আর কি, আমাদের মতো ক্রিয়েটারদের হয়, তো এরকম পাওয়া যায় আর কি। তো কিছু কিছু বড় ক্রিয়েটার আছে এই সুযোগটার সদ্ব্যবহার করে তারা এই সমস্ত আমি যে সমস্ত কথাগুলো বললাম এই সমস্ত কথাগুলো বলে তারা মিলিয়নে মিলিয়নে ভিউজ কামাচ্ছে। কিন্তু আমি তাদেরকে বলবো এইভাবে না, মানে মানুষকে বিভ্রান্ত করো না, প্লিজ বিভ্রান্ত করো না। কি দরকার মানুষকে বিভ্রান্ত করা? মানে আমি এই জিনিসটা বুঝতে পেরেছি, বুঝে গেছি, অনেকেই আছে সেটা বুঝবে না। তারা তো ওই ভিডিওগুলো দেখে সেই সেটিংস ওই সেটিংস এগুলো করতে করতেই তাদের সময় চলে যাচ্ছে। তাদেরকে একটু বুদ্ধি দাও, কন্টেন্ট তৈরি করার বুদ্ধি দাও যে কি কন্টেন্ট নিয়ে এলে মানুষ দেখবে।
তা আমি যারা এই সমস্ত কথা বিশ্বাস করো তাদেরকে বলি, একদম বিশ্বাস করো না, একদম বিশ্বাস করো না। এই সমস্ত ভুং ভাং ভিডিও করে কিন্তু বড় বড় ক্রিয়েটাররা মানে প্রচুর ভিউজ কামাচ্ছে এবং সেখান থেকে টাকা আর্নিং করছে। আর আমাদেরকে, আমরা বোকা হয়ে হা করে দেখি আর আমরা ওগুলোর পিছনে পিছনে ছুটি। শেষমেশ কি হয়? রসগোল্লা, বড় বড় রসগোল্লা পাই আমরা। ফেসবুকে এরকম কোনো সেটিংস নেই যেগুলো অন করলে আমরা মানে ভিউজ একদম কারেন্টের গতিতে বাড়বে। আর কিছু কিছু লাকেরও ব্যাপার আছে, এটা ঠিক, কিছু কিছু লাকেরও ব্যাপার আছে। মানে তোমার ভিডিও অনেক ভালো কোয়ালিটির একটা ভিডিওতে ভিউজ নেই, কিন্তু খুবই লো কোয়ালিটির একটা ভিডিওতে মিলিয়নে মিলিয়নে ভিউজ। হাত এরকম করছে, আঙুল দেখাচ্ছে, এরকম এরকম করছে, এখানে মিলিয়নে মিলিয়নে ভিউজ। কিন্তু অথচ তুমি কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা ভিডিও ছেড়েছো, সেখানে কোনো ভিউজ নেই। মানে এটা একটা লাকেরও ব্যাপার আছে, যেটা আমার খুবই খারাপ, আমার লাকটা খুবই খারাপ। হ্যাঁ, আমি মানে অনেক ভালো ভালো ভিডিও আছে যেখানে আমি মানে কোনো ভিউজ পাচ্ছি না, ঠিক আছে, আমার কোনো ব্যাপার না, আমার ভাইরাল হওয়ার কোনো নেশা নেই, মানে আমাকে এখনই ভাইরাল হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমি ভিডিও করতে ভালোবাসি, আমি ভিডিও করতে ভালোবাসি, তাই ভিডিওটা করি। যাই হোক, সেটা আলাদা কথা। কিন্তু আমার এই ভিডিওটা আজকে এই জন্যই বানানো যে তারপরে বলবে অন্যের ভিডিওতে যাও, অন্যের ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট করো, তবেই তুমি ভাইরাল হতে পারবে। তারপরে অন্যের ভিডিও স্ক্রল করলে তোমারও ভিডিও স্ক্রল করে দিবে ফেসবুক। ফেসবুক এরকম কোনো নিয়ম বেঁধে দেয়নি, কোনো নিয়ম নাই, বিশ্বাস করো, কোনো নিয়ম নাই। এরকম কোনো নিয়ম নাই যে তুমি অন্যের ভিডিও স্ক্রল করলে তোমার ভিডিও স্ক্রল করে দিবে ফেসবুক, এরকম কোনো নিয়ম নেই। আর আরেকটা কথা, এই যে তুমি যদি অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করো, অন্যকে ফলো করো, তবেই ফেসবুক তোমার ভিডিও অন্যের কাছে দিবে। আচ্ছা, বড় বড় ক্রিয়েটারদের দেখো তো যে কয়জনকে ওরা ফলো করেছে, ওরা কয়জনের ভিডিও দেখে? একজনেরও ভিডিও দেখে না। ওদের মাথায় সবসময় চলতে থাকে কন্টেন্ট, ওরা নেক্সট ভিডিওতে কি কন্টেন্ট দিবে, কিভাবে এডিট করবে, এই সমস্ত চিন্তা ভাবনা ওদের মাথায় চলতে থাকে। ওরা কারোর ভিডিও দেখে না। কিন্তু খুব কম আছে বড় ক্রিয়েটার যারা সাধারণ মানুষের, নর্মাল মানুষের ভিডিও দেখে। হ্যাঁ, সুতরাং এই সমস্ত ভ্রান্ত ধারণা, ভ্রান্ত ভিডিও থেকে দূরে থাকো, নিজেকে দূরে রাখো। বরং ওই ভ্রান্ত ভিডিওগুলো না দেখে তোমরা বরং এডিটিং শেখো, এডিটিং শেখো, কন্টেন্ট নিয়ে ভাবো যে কি কন্টেন্ট দেবো, কিংবা এডিটিং কত ভালো করা যায়, এই সমস্ত শেখো, কাজে দিবে। এই তো ভুং ভাং, এই কারেন্টের গতিতে বেড়ে যাবে, এই এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, কিচ্ছু হবে না, সেগুড়ে বালি, সেগুড়ে বালি, কিচ্ছু হবে না। এটাই আর কি।